একদিন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে একজন প্রজা উপস্থিতি ঘটল। প্রজার মুখে চিন্তার ছাপ, চোখে হতাশার দৃষ্টি। রাজা তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এত চিন্তিত কেন? প্রজা বলল, মহারাজ, গত কয়েকদিন ধরে আমাদের গ্রামে একদল চোর অত্যাচার চালাচ্ছে। রাতের বেলায় গৃহস্থের ঘরে ঢুকে সব কিছু চুরি করে নিয়ে যায়। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তাদের ধরতে পারছি না। রাজা বিষয়টি শুনে খুবই বিরক্ত হলেন। তিনি রাজ্যের সেরা গোয়েন্দা আর সেনাপতিকে ডেকে পাঠালেন, কিন্তু কেউই চোর ধরতে সক্ষম হচ্ছিল না। তখন gopal bhar এগিয়ে এসে বলল, মহারাজ, আমাকে একবার সুযোগ দিন, আমি এই চোরদের ফাঁদে ফেলার চেষ্টা করব। রাজামশাই সম্মতি দিলেন এবং গোপাল তার পরিকল্পনা শুরু করল। gopal bhar প্রথমেই গ্রামে গিয়ে খোঁজ খবর নিতে শুরু করলো। সে বুঝতে পারল চোরেরা অত্যন্ত চালাক এবং গ্রামে সব কিছু ভালোভাবে জানে। তাই গোপাল সিদ্ধান্ত নিল যে তাদের ধরার জন্য চোরদের চেয়েও বেশি বুদ্ধি প্রয়োগ করতে হবে। গোপাল গ্রামে একটা ঘোষণা করে দিল, আগামী পূর্ণিমার রাতে রাজা কৃষ্ণচন্দ্র গ্রামে আসবেন এবং গ্রামবাসীদের সোনা ও রত্ন পরীক্ষা করবেন। সবাইকে রাজবাড়ির পাশের বড় বটগাছের নিচে সোনা রত্ন জমা দিতে হবে। যারা সোনা বা রত্ন আনবেন না তাদের বড় জরিমানা দিতে হবে। এই ঘোষণা শুনে চোরেরা খুশি হয়ে গেল। তারা ভাবল, সব গ্রামবাসী যখন সোনা রত্ন এক জায়গায় জমা করবে তখন সেটা চুরি করা সহজ হবে। পূর্ণিমার রাত গ্রামবাসীরা তাদের সোনা রত্ন নিয়ে বটগাছের নিচে জড়ো হতে লাগলো। gopal bhar নিজে সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে নির্দেশ দিচ্ছিল। জমা হওয়া সোনা রত্ন একটা বড় মাটির হাঁড়িতে রাখা হচ্ছিল, কিন্তু গোপাল সেখানে একটা চতুর চাল চেলেছিল। হাঁড়ির নিচে একটা গর্ত করে তার নিচে পাতলা কাপড়ে চুনের গুঁড়ো ভরে রেখেছে। গোপাল জানতো চোরেরা হাঁড়ি চুরি করবেই, আর হাঁড়ি যখন নিয়ে যাবে তখন গর্ত দিয়ে চুনের গুঁড়ো তাদের শরীরে ছড়িয়ে পড়বে। রাত গভীর হলে চোরেরা এসে হাঁড়ি চুরি করে নিয়ে গেল। তারা বুঝতেই পারল না যে হাঁড়ির থেকে চুনের গুঁড়ো ছড়িয়ে তাদের দেহে জামা কাপড়ে পড়ছে। পরদিন সকালবেলা গোপাল গ্রামে আবার ঘোষণা করে দিল, আজ সকালের মধ্যে যারা সোনা ও রত্ন চুরি করেছে তারা তা ফেরত দিয়ে ক্ষমা চাইলে তাদের শাস্তি কমানো হবে, কিন্তু যারা ধরা পড়বে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। চোরেরা ভয়ে রাজি না হয়ে লুকিয়ে থাকলো। তখন গোপাল আর একটা বুদ্ধি প্রয়োগ করলো। সে রাজাকে নিয়ে গ্রামের বিভিন্ন বাড়ি পরিদর্শন করতে শুরু করলো। গোপাল বলল, যার গায়ে বা জামা কাপড়ে চুনের গুঁড়ো থাকবে সেই বেটাই চোর।
চোরেরা ভয়ে পালাতে গিয়ে আরও সন্দেহজনক হয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই গোপালের বুদ্ধি কাজে লেগে গেল আর চোররা ধরা পড়ে গেল। এই ঘটনার পর রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের বুদ্ধির প্রশংসা না করে পারলেন না। বললেন, গোপাল, তুমি আমাদের রাজ্যের শ্রেষ্ঠ বুদ্ধিমান লোক। তোমার মতন মানুষ না থাকলে এই রাজ্যের শৃঙ্খলা বজায় রাখা সম্ভবই হতো না। গোপাল ভাঁড়ের এই গল্প থেকে বোঝা যায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সঠিক বুদ্ধি আর পরিকল্পনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। আমার ছোট্ট বন্ধুরা, আজ তবে আসি, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.